আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম আপনাদের জন্য কালামকারী থ্রি পিস নিয়ে। দেখেন এত সুন্দর ডিজাইনের, একটা ডিজাইনের চার চারটা কালার হয়, সবগুলো কালারই নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। সো যার যত পিস প্রয়োজন নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সো এইটা থাকবে হচ্ছে ব্লু কালারটা, ব্লু এর সাথে একটা সবুজের কন্ট্রাস্ট রয়েছে, খুবই সুন্দর। অল ওভার জমিনে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, কাজ না ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর পিওর কটনের মধ্যে ড্রেসটা থাকবে। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন করা রয়েছে। অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা নিচেই দিয়ে দিয়েছি হাতার কাপড়টা, এটা দিয়ে আপনারা ইজিলি একটা ফুল হাতা বা ফোর কোয়ার্টার হাতা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও কিন্তু অসাধারণ একটা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, গরমের আরাম, একদম পিওর কটনের থ্রি পিসগুলো পরে কিন্তু খুবই আরাম হবে। সো এটা থাকবে প্যান্টের কাপড় অ্যান্ড এইটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা। এটা কিন্তু আপনার সম্পূর্ণ নামাজি দোপাট্টা। সো ফুলফিল থ্রি পিসটা কিন্তু অসাধারণ একটা থ্রি পিস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্সে। সো এইটা থাকবে হচ্ছে কফি কালারটা, কফির সাথে ম্যাজেন্টার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ লাগছে। সো এই কালারটাও কিন্তু খুবই জোস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটাও আমাদের নুসরাত বুটিক্সের পক্ষ থেকে। সো এইটা থাকবে হচ্ছে গ্রিন অ্যান্ড ইয়েলোর একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, সেম ডিজাইনের মধ্যে চার চারটি কালার রয়েছে আমাদের কাছে। সো এটাও খুবই জোস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো এইটা থাকবে last one colour, last one কালারটা কিন্তু থাকবে খুবই চমৎকার কালার, রেড অ্যান্ড মাস্টার্ড কালারের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।